CITU.
কলকাতার সর্বভারতীয় জেনারেল কাউন্সিলর সভা উপলক্ষে গত রবিবার 28শে জুলাই CITU-র হাওড়া জেলা কমিটির সেমিনার অনুষ্ঠিত হল বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার বাংলা প্রাইমারি স্কুলে। আর রবিবার এই সেমিনারে উপস্থিত ছিলেন CPIM এর নেতা শমীক লাহিড়ী, পাশাপাশি উপস্থিত ছিলেন CITU-র হাওড়া জেলা কমিটির একাধিক নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক। আর এদিনের এই সেমিনার থেকে শ্রমিক শ্রেণীর নানা দাবি দাওয়া নিয়ে আলোচনা করে সেমিনারে আসা CITU সহ CPIM নেতৃত্ব।
বিন্দু থেকে সিন্ধু তৈরি হয়। ফলে লড়াইটা শুরু করে কিছু লোক, তারপরে এই লড়াই যত এগোয় তত মানুষ জেতে। এটাই ইতিহাসের নিয়ম, কোনো নতুন কথা নয়। একটা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের কিন্তু কিছু আমরা হতে যা আমাদের ছিল সেইখান থেকে সামান্য একটু এগিয়েছে, অর্থাৎ স্ট্যাটাস কো আমরা বলব। তার কারণ মূলত দুটো সমস্যা, এক পেশি শক্তি, দুই অর্থশক্তি। এবং মেইন স্ট্রিম মিডিয়া তাদের কিনে নিয়ে যেভাবে তৃণমূল এবং বিজেপির মধ্যে মানুষের পছন্দকে সীমিত করে দিচ্ছে, তার বিরুদ্ধে লড়াই। কিন্তু তার বিরুদ্ধেও মনে রাখবেন 12% লোক ভোট দিয়েছে। না, না, দোল রাজনীতি বলে কোনো কথা নেই, এসব খবরের কাগজের ভাষা। বামফ্রন্ট অনুদান দেয়নি, গোটা ভারতবর্ষে প্রথম বার্ধক্য ভাতা চালু করে বামফ্রন্ট, প্রথম কৃষি পেনশন চালু করে বামফ্রন্ট, ভারতবর্ষে প্রথম বন্ধ কারখানা শ্রমিকের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করে বামফ্রন্ট। ফলে ওসব খবরের কাগজের ভাষা, অর্থনীতিতে এরকম কোনো কথা নেই।